প্রিয় শিক্ষার্থীরা, ম্যাট্রিক্সের গুণের আরো দুইটা অঙ্ক আজকে আমরা দেখব। যদি এ প্লাস বি সমান সমান one minus one three zero ও এ মাইনাস বি সমান সমান থ্রি ওয়ান ওয়ান ফোর হয়, তবে এ বি নির্ণয় করো। তো এখানে এ প্লাস বি একটা ম্যাট্রিক্স এবং এ মাইনাস বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। এখান থেকে এ বি নির্ণয় করতে হবে। তো এ প্লাস বি কে আমরা একটা সমীকরণ নিলাম এবং এ মাইনাস বি কে আমরা আর একটা সমীকরণ হিসেবে দেখলাম। এ প্লাস বি হচ্ছে এক নম্বর সমীকরণ, এ মাইনাস বি হচ্ছে দুই নম্বর সমীকরণ। এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ যোগ করে আমরা পাবো A plus B plus A minus B সমান সমান প্রথম ম্যাট্রিক্সের উপাদান প্লাস দ্বিতীয় ম্যাট্রিক্সের উপাদান। তো এখানে ক্যালকুলেশন করলে পাওয়া যাবে বি এবং মাইনাস বি ভ্যানিশ হয়ে যাবে, থাকবে টু এ। টু এ সমান সমান এখানে ম্যাট্রিক্সের যোগ, যোগের নিয়ম ওয়ানের সঙ্গে থ্রি যোগ হবে, মাইনাস ওয়ানের সঙ্গে ওয়ান যোগ হবে, থ্রির সঙ্গে ওয়ান যোগ হবে এবং জিরোর সঙ্গে ফোর যোগ হবে। তো এখানে যোগ করছি, যোগ করে আমরা তিন যোগ এক চার, minus one plus one zero, three plus one four এবং জিরো প্লাস ফোর ফোর। তো আমরা টু এ সমান সমান পেলাম ফোর জিরো ফোর ফোর। তাহলে এখান থেকে এ সমান সমান হচ্ছে one by two into four zero four four. তো এখান থেকে যদি আমরা এ বের করি তাহলে ওয়ান বাই টু আছে এখানে, ফোরকে যদি টু দিয়ে ভাগ করি তাহলে টু, জিরোকে টু দিয়ে ভাগ করলে জিরো, ফোরকে টু দিয়ে ভাগ করলে টু এবং ফোরকে টু দিয়ে ভাগ করলে টু। তাহলে এর মান বের হলো টু জিরো টু টু। এখন আমরা এক নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণকে বিয়োগ করব। আগে যোগ করছিলাম, এখন আমরা বিয়োগ করব। তো বিয়োগ করলে এক মাইনাস দুই, A plus B minus A, বাইরে মাইনাস থাকার কারণে ভেতরের এই মাইনাস চিহ্নটা পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে, বি সমান সমান প্রথম ম্যাট্রিক্স মাইনাস দ্বিতীয় ম্যাট্রিক্স। তো এখানে এ এবং মাইনাস এ ভ্যানিশ হয়ে থাকবে হচ্ছে টু বি। টু বি সমান সমান এখানে ওয়ান থেকে থ্রিকে বিয়োগ করতে হবে, মাইনাস ওয়ান থেকে ওয়ানকে বিয়োগ করতে হবে, থ্রি থেকে ওয়ান বিয়োগ করতে হবে এবং জিরো থেকে ফোর বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে কি ফলাফল দাঁড়াবে? ওয়ান মাইনাস থ্রি সমান সমান minus two, minus one minus one minus two, three minus one two এবং জিরো মাইনাস ফোর সমান সমান মাইনাস ফোর।
তাহলে আমরা যদি টু বি থেকে বি রেখে টু এ পাশে পার করি তাহলে one by two into minus two minus two two minus four. তো এখন যদি আমরা টু দিয়ে মাইনাস টুকে ভাগ করি তাহলে মাইনাস ওয়ান, টু দিয়ে মাইনাস টুকে ভাগ করলে মাইনাস ওয়ান, টু দিয়ে টুকে ভাগ করলে ওয়ান এবং টু দিয়ে মাইনাস ফোরকে ভাগ করলে মাইনাস টু। তাহলে বি এর মান বের হলো minus one minus one one minus two. এখন আমরা এ এবং বি গুণ করব। এ বি, তাহলে এ এর মান ছিল টু জিরো টু টু এবং বি এর মান বের হলো minus one minus one one minus two. এই দুইটা গুণ করলে আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। তো গুণের নিয়ম আমরা জানি, প্রথম ম্যাট্রিক্সের সারি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম গুণ হবে, গুণ হয়ে যোগ হবে। তাহলে two into minus one plus zero into one, তারপরে হচ্ছে টু ইন্টু মাইনাস ওয়ান, তারপরে জিরো ইন্টু মাইনাস টু, মাঝখানে যোগ চিহ্ন, তারপরে two into minus one two into one, two into minus one two into minus two, এবং সবগুলোর মাঝখানে হচ্ছে যোগ চিহ্ন। তো যোগ করলে আমরা গুণ করলে আমরা পাবো টু ইন্টু মাইনাস ওয়ান হচ্ছে minus two plus zero into one zero, two into minus one minus two plus zero into minus two minus zero, two into minus one minus two plus two into one two, two into minus one minus two plus two into minus two minus four. তো যোগ বিয়োগ করলে পাওয়া যাবে মাইনাস টু প্লাস জিরো সমান সমান minus two minus two minus zero সমান সমান minus two minus two plus two সমান সমান zero, minus two minus four সমান সমান সিক্স। তো এখানে আমাদের আছে minus two minus two zero এবং মাইনাস সিক্স। এখান থেকে যদি আমরা মাইনাস টু কমন নিই, মাইনাস টু কমন নিলে আমাদের মাইনাস টু মাইনাস টু থাকবে ওয়ান, মাইনাস টুকে মাইনাস টু দিয়ে ভাগ করলে থাকবে ওয়ান, জিরোকে মাইনাস টু দিয়ে ভাগ করলে থাকবে জিরো এবং মাইনাস সিক্সকে মাইনাস টু দিয়ে ভাগ করলে থাকবে থ্রি। তাহলে আমরা এটাও অ্যান্সার লিখতে পারি অথবা এটাও অ্যান্সার লিখতে পারি, যে কোনো একটাকে অ্যান্সার লিখলে হবে। Minus two minus two zero minus six অথবা মাইনাস টু কমন নিলে থাকবে ওয়ান ওয়ান জিরো থ্রি। এটা হচ্ছে আমাদের এ বি নির্ণয় করো, এ বি এর ফলাফল। তো আমরা আর একটা অঙ্ক দেখবো এখানে, যদি এ সমান সমান one minus two three minus four two five ও বি সমান সমান one three one zero two four হয়, তবে প্রমাণ করো যে A B to the power T, T মানে হচ্ছে ট্রান্সপোজ বা পার্শ্বচর, সমান সমান B to the power T into A to the power T. তো এই ট্রান্সপোজ বা পার্শ্বচরের এই সমাধানটা আমাদেরকে এখন করতে হবে। বাম পক্ষে কি আছে, A B to the power T মানে এ ইন্টু বি, তাকে ট্রান্সপোজ করতে হবে। তাহলে এ এর মান এবং বি এর মান এখানে বসালাম। এখন এই দুইটাকে আমাদের গুণ করতে হবে। গুণের নিয়ম আমরা জানি, এই সারির সঙ্গে এই কলাম গুণ হবে। One into one plus minus two into one plus three into two, তারপর হচ্ছে one into three minus two into zero, three into four, তারপরে হচ্ছে minus four into one, two into one, five into two, তারপর হচ্ছে minus four into three, two into zero, five into four. তো ক্যালকুলেশন করলে আমরা পাবো ওয়ান ইন্টু ওয়ান হচ্ছে one, minus two into one হচ্ছে minus two, three into two হচ্ছে সিক্স, ওয়ান ইন্টু থ্রি হচ্ছে three, minus two into zero হচ্ছে zero, minus two into zero হচ্ছে মাইনাস জিরো, এবং থ্রি ইন্টু ফোর হচ্ছে twelve, minus four into one minus four, two into one two, five into two ten, minus four into three minus twelve, two into zero zero, five into four twenty. তো এটাকে যোগ বিয়োগ করলে হবে ছয় আর এক সাত থেকে দুই বাদ দিলে থাকবে পাঁচ, দশ আর দুই বারো থেকে চার বাদ দিলে থাকবে আট, বারো আর তিন পনেরো, এবং বিশ থেকে মাইনাস বারো বাদ দিলে থাকবে আট। এখানে এ বি বের হলো হচ্ছে পাঁচ পনেরো আট আট। তো এ বি কে যদি আমরা ট্রান্সপোজ করি, A B to the power T বা পার্শ্বসারি রূপান্তর করি, তাহলে এখান থেকে যে সারি আছে সারিটা কলামে রূপান্তর হবে। তো পাঁচ এবং পনেরো আছে সারিতে, তাহলে পাঁচ আর পনেরো আমরা দেবো কলামে, আট এবং আট আছে সারিতে, তো আট আর আটকে আমরা কলামে দেবো। কলামে দিলে A B to the power T বা ট্রান্সপোজের মানটা বের হয়ে গেল। তাহলে বাম পক্ষের মান পাঁচ আট পনেরো আট। এখন ডান পক্ষ B T into A T, B to the power T into A to the power T. তাহলে B to the power T যদি আমরা করি, তাহলে এখানে বি এর মান হচ্ছে one three one zero two four. Transpose করলে এখান থেকে সারিটা কলামে যাবে এবং কলামটা সারিতে যাবে। সারি আছে ওয়ান থ্রি, ওয়ান থ্রিকে কলামে দিলাম one three, one zero one জিরোকে কলামে দিলাম one zero, two four two ফোরকে কলামে দিলাম টু ফোর, এবং এটি এর মান আছে one minus two three minus four two five. এটাকে যদি আমরা সারি হচ্ছে ওয়ান মাইনাস টু থ্রি, এটাকে কলামে দিই তাহলে one minus two three minus four two five, এটাকে কলামে দিলে হবে মাইনাস ফোর টু ফাইভ। তাহলে বিটি এবং এটি বের হলো। এখন বিটিকে এবং এটিকে আমাদেরকে B to the power T এবং A to the power T এটাকে গুণ করতে হবে। তো গুণ করলে কি হবে, এখানে এই সারির সঙ্গে এই কলামের গুণ হবে one into one, one into minus two এবং টু ইন্টু থ্রি, সবগুলো যোগ হবে। তারপর হবে one into minus four, one into two, two into five, সবগুলো গুণ, গুণ করার পরে সবগুলো যোগ। তারপরে দ্বিতীয় সারি three into minus one, zero into minus two, four into three.
সবগুলো যোগ থ্রি ইন্টু মাইনাস ফোর, তারপরে জিরো ইন্টু টু, তারপরে ফোর ইন্টু ফাইভ, সবগুলো বসালাম। বসানোর পরে আমাদের পরের লাইন হবে one into one one, one into minus two minus two, two into three six, one into minus four minus four, one into two two, two into five ten, three into one three, zero into minus two minus zero, plus four into three twelve, three into minus four minus twelve, zero into two zero, four into five twenty. এটাকে যোগ বিয়োগ করলে হবে ছয় আর এক সাত থেকে মাইনাস দুই বাদ দিলে থাকবে পাঁচ, দশ আর দুই বারো থেকে চার বাদ দিলে থাকবে আট, বারো এবং তিন পনেরো, এবং বিশ থেকে বারো বাদ দিলে থাকবে আট। তাহলে বিটি ইন্টু এটি এর মান বের হলো হচ্ছে পাঁচ পনেরো আট আট। এটা হচ্ছে আমাদের ডান পক্ষের মান। তো আমাদের বাম পক্ষ কি ছিল? বাম পক্ষ ছিল A B to the power T transpose. তো A B to the power T এর মানও কিন্তু আমাদের ছিল পাঁচ পনেরো আট আট। তো আমাদের এ ডান পক্ষ এবং বাম পক্ষ প্রমাণিত।